হ্যাঁ ভাই, বিড়ি খাচ্ছ কেন? রমজান আসতেছে, তাড়াতাড়ি বিড়ি ফেলাই দাও।
আমার টাকা দিয়ে আমি বিড়ি খাই, কার বাপের?
আরে যান যান, কম রমজান আমি কি করে আমি দেখবো। হ্যালো দোস্ত, কোন রমজান নাকি আমাদের কি করবে, একটু আড্ডাই তো।
কিরে বন্ধু, ফোন দিয়ে ডাকছি যে, কি সমস্যা হয়েছিল?
আর আমি দাঁড়া দাঁড়া রাস্তা সিগারেট খেতেছি, সেই সময় মানুষ একটা আসে বলে এই সিগারেট ফালা, রমজান আসতেছে।
আচ্ছা দেখি কোন রমজান কি করে, আসুক।
এই এদিকে এদিকে এদিকে।
কি?
ছোট ভাই, তোমার নাম কি?
নাম দিকে আজকে আপনার
লাগবে, নাম লাগবে, কি নাম?
রাফি।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে যাও।
ঠিক আছে।
এ ছোট ভাই এদিকে আসো।
হ্যাঁ জি বলেন।
তোমার নাম কি ভাইয়া?
নাম দিয়ে কি করবেন?
লাগবে।
নাম হচ্ছে কুদ্দুস।
কুদ্দুস।
হুম।
বাড়ি কই? আচ্ছা যাও।
বাড়ি বাড়ি অমিত।
আচ্ছা যাও গা। এ ভাইয়া এদিকে আসো।
আমারে?
হ্যাঁ হ্যাঁ তোমারে। নাম কি ভাইয়া তোমার?
নাম দিয়ে কি করবেন ভাইয়া?
নামটা লাগবে।
নাম লাগবে?
হ্যাঁ লাগবে। নাম কি?
নাম তো রমজান।
এই থামো থামো থামো, তোমরা ওকে মারতেছো কেন?
তো মারবো না কি করবো? ও নাকি আহ, রমজান, ওই জন্য ওকে মারতেছি। আপনি তো বললেন আমরা বলে বিড়ি খাই রমজানে, রমজানে রমজান আসতেছে, রমজানে কি করবে, ওই জন্য রমজানকে তুই মারছি।
তোমাদের কি জ্ঞান বুদ্ধি নাই? আমি তোমাদেরকে কি বলছি আর তোমরা কি বুঝছো? আর তোমরা ছেলেটাকে, অসহায় ছেলেটাকে কিভাবে মারধর করতেছো? কথাটা বুঝবা, তারপরে কাজ করবা, ঠিক আছে?
আচ্ছা ভাই, সরি ভাই, আহ, ভুল টুল হইলে মাপ টাপ করে দে ভাই।
ধরো সরি, আমরা না বুঝে একজনকে মারা শুরু করে দিবেন, কথা নাই।
আহ, ধর ভাই, ধর ভাই, সানগ্লাস সানগ্লাস।
সমাজে এরকম বহু মানুষ আছে না জেনে না বুঝে একটা মানুষের গায়ে হাত তুলে একটা মানুষকে হয়রানি করে, হয়রানি করে এই মানুষগুলোকে মানে গায়ে হাত পর্যন্ত তুলে ফেলে। তো আমরা এগুলা থেকে বিরত থাকবো, আগে বিষয়গুলো বুঝবো, তারপরে প্রতিবাদ করব। এই পর্যন্ত ভালো থাকবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।